You give a letter based on this judgment, we'll listen.
হ্যাঁ। My lord, my lord, you knows everything.
We'll listen.
My lord, কতবার 05 অ্যালাউ হতে পারে? আইনে কি বলছে?
সেটাই, সেই জন্যে
একটা মানুষ কতবার মার্ডার করলে জামিন পেতে পারে?
শুনুন একটা
কতবার?
এখন
আইন কি বলছে? আমি আইনের মানুষ নই, আপনি বলুন আমাকে।
তখন আমাকে একটা
রিপিটেডলি 205 অ্যালাউ হয়েছে।
হ্যাঁ, আমি সেই জন্য জিজ্ঞেস করছি, যখন একটা অর্ডার
এর আগে হয়েছে 205।
একটু পেশেন্স রাখবেন।
My lord, কতবার 05 অ্যালাউ হতে পারে? আইনে কি বলছে?
সেটাই, সেই জন্যে
একটা মানুষ কতবার মার্ডার করলে জামিন পেতে পারে?
শুনুন একটা
কতবার?
এখন
আইন কি বলছে? আমি আইনের মানুষ নই, আপনি বলুন আমাকে।
তখন আমাকে একটা
রিপিটেডলি 205 অ্যালাউ হয়েছে।
হ্যাঁ, আমি সেই জন্য জিজ্ঞেস করছি, যখন একটা অর্ডার
এর আগে হয়েছে।
ভেরি ক্রিটিক্যাল ম্যাটার, আমি একটু মামলা করতে চাই against the judges of Calcutta High Court.
আপনি শুনুন ইংরেজিতে।
You may go approach the Honorable Supreme Court.
It is absolutely bad. Any division bench illegally set aside division bench order.
Yes. Yes, all right. We have heard.
এখানে আপনি accused.
You may go approach the Honorable Supreme Court.
It is absolutely bad. Any division bench illegally set aside division bench order.
Yes. Yes, all right. We have heard.
এখানে আপনি অ্যাকিউজড, আমি হ্যারাস এন্ড হ্যাকেলড হচ্ছি। আমি Baharampur থেকে আসি রেগুলার।
Very good. Very good.
Single বেঞ্চে অ্যাসাইন করেছে, সে বেঞ্চ বসে না।
Next.
যে নাম যখন বলেন একটু বিচারপতি লাগালে একটু ভালো লাগে, ভালো লাগে।
তিনি তো আমাদের কাছে সম্মানীয়, একটা অশোক স্তম্ভের ওখানে আপনি বসে আছেন।
যখনই নামটা নেবেন
আমরা তো my lord বলি, আমি জানি না আপনার ঈশ্বর কিনা, কিন্তু আমরা my lord বলি। আমরা তো my lord বলি, আমি জানি না আপনার ঈশ্বর কিনা, কিন্তু আমরা my lord বলি।
একটা বিচারপতি না, আমিও কখনো এটা মনে করি না যে my lord বলা উচিত।
আপনার এখতিয়ার আছে আমার ওয়াইফকে কোন নির্দিষ্ট জায়গায় ডাকবার? It is Sandeshkhali Shahjahan, Justice Mantha, Justice Mantha.